হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? শহর, নগর, বন্দর, যে যেখান থেকে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রেডি মুরগির বাজারের অনুষ্ঠান। তো আজকে পুরো বাংলাদেশের কোন জায়গায় কত টাকা রেডি মুরগি চলতেছে আপনারা আজকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমরা সকাল থেকে শুনতেছি যে বিভিন্ন এলাকায় রেডি মুরগির রেট নাকি বাড়তে শুরু করেছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা চলতেছে। আজকে হচ্ছে সাত August দুই হাজার চব্বিশ সাল। বাংলাদেশের অবস্থা মোটামুটি শান্ত হতে শুরু করেছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর কোন এলাকায় কত টাকা রেডি মুরগি চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের রেটগুলো আমরা দিয়ে দিচ্ছি, আমাদের এই রেটের সাথে আপনার সাথে নাও মিলতে পারে, আপনি আপনার রেটগুলো কমেন্ট করে জানাবেন। পুরো বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগিটা একশত তিরিশ থেকে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ ষাট টাকা পর্যন্ত চলতেছে। সর্বনিম্ন আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং ব্রাউন ককটা একশো একশো সত্তর থেকে আশি টাকা। সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকা, সর্বোচ্চ দুশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি সোনালী। বনরাজ মুরগি আজকে কেনা বেচা হচ্ছে দুশো থেকে দুশো বিশ টাকা এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় বিশ টাকাও কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় ষাট সত্তরও কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা কেনা বেচা হচ্ছে বললাম, কালার বারটা রেটটা বলছি। এবং বনরাজ তো বললাম, সেসও একটা মুরগি আছে সেটাও দুইশো থেকে দুশো বিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার ফুলের যেটা ডিমের জন্য কেনা বেচা হয় সেটা তিনশো থেকে সাড়ে তিনশো, চারশো, সাড়ে সাতশো বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের কাছে সকল রকমের বাচ্চা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। বাচ্চা বেশি পরিমাণ হলে সরাসরি গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে, আর চট্টগ্রাম সিটির মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিও দেওয়া যাবে, অবশ্যই যোগাযোগ করবেন। সেটার মধ্যে হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম আনোয়ারা একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পার কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং রসুল রসুলবাদ জয়পুরহাট এই সাইডে হচ্ছে একশো সত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় একশো পঞ্চাশও কেনা বেচা হচ্ছে। কুমিল্লাতে একশো ছত্রিশ থেকে চল্লিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চিটাগং একশো তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশ পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে। সিলেটে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো বাংলাদেশকে কোন জায়গা থেকে কোন খামারে ভিডিওটি দেখছেন, আপনার আশেপাশে রেডি মুরগির রেটগুলো জানাবেন। ব্রয়লার সোনালি যে যে রেট জানেন ওই রেটটা জানাবেন। কুমিল্লাতে বললাম, কুমিল্লা কিছু কিছু এলাকায় একশো চল্লিশও কেনা বেচা হচ্ছে এবং চিটাগং আরও কিছু কিছু এলাকায় যেটাকে বলা হচ্ছে কি শাখারহাট নাকি কি, ওখানে একশো পঁয়তাল্লিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। তো এখন আমরা পুরো বাংলাদেশের রেটগুলো জানাই দিব। আপনারা কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর প্রচুর মানুষ সাবস্ক্রাইবের বাকি আছেন, সাবস্ক্রাইব করে দিবেন। হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টের মানুষ ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আজকে ঢাকায় ব্রয়লার রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত চল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালী মুরগি চলতেছে দুশত বিশ থেকে তিরিশ টাকা। এবং গাজীপুর পার কেজি ব্রয়লার একশত চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশত পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে পার কেজি। চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার একশো পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় বিয়াল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। রাজশাহী ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় চল্লিশ পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে এবং সোনালী পার কেজি দুশত বিশ টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশো তিরিশ টাকা দুশো তিরিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশো বত্রিশ থেকে আটত্রিশ, কিছু কিছু এলাকায় বিয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ টাকা। এবং সিলেট সিলেটে আজকে ব্রয়লার পার কেজি একশো তিরিশ এবং কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ আটত্রিশ। সিলেট সোনালি দুশত তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর ব্রয়লার পার কেজি একশত আটচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি দুশত বিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া ব্রয়লার পার কেজি একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জ ব্রয়লার পার কেজি একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশো দুশো তিরিশ টাকা। নরসিংদী ব্রয়লার পার কেজি একশো তিরিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে দুইটা রেট জানানো হয় আমাদের, ব্রয়লার সোনালি। তো এটা বলতে বলতে অনেক সময় সোনালির জায়গায় আমরা ব্রয়লার বলে দিই, ব্রয়লারের জায়গায় সোনালি বলে দিই। তো এই জিনিসটা আপনারা কনসিডার করে মিলাই নেবেন। অনেক সময় একশো তিরিশ বলে ফেলি সোনালি, তো সোনালিটা একশো তিরিশ না দুশো তিরিশ, একশো তিরিশ যদি বলে থাকি তাহলে দুশো তিরিশ হবে ওখানে। সিরাজগঞ্জ ব্রয়লার পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি দুশত তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত পঁচিশ টাকা। পাবনা ব্রয়লার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত পঁচিশ থেকে তিরিশ টাকা। নোয়াখালী ব্রয়লার পার কেজি একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা। যশোর ব্রয়লার পার কেজি একশত চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি দুশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার পার কেজি একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা চল্লিশ টাকা। চাঁদপুর ব্রয়লার পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা। কুমিল্লা ব্রয়লার পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি পার কেজি একশত তিরিশ টাকা। ফেনী ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত তিরিশ টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি দুশত আটত্রিশ টাকা। কক্সবাজার ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। Colour bird.